আবার পেট্রোল
খুঁড়িয়ে খুঁড়িয়ে মরে যাবো একটি করে।
সিপিআইএম এবং তৃণমূল কর্মী সমর্থকদের সংঘর্ষে উত্তপ্ত মালদার মানিকচকের দক্ষিণ চণ্ডীপুর। সংঘর্ষে জড়িয়ে পড়ে সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা বলে অভিযোগ। ইট পাটকেল নিয়ে চলে দুপক্ষের মারামারি। জানা যায়, এই ঘটনায় দুপক্ষের একাধিক বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয় মোটর বাইক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। পরে ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে নতুন করে এই ঘটনায় হতাহতের খবর নেই। উল্লেখ্য, মালদহের মানিকচক বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুর এলাকায় আবাস যোজনার তালিকায় অনিয়মের অভিযোগ তুলে প্রতিবাদ করায় তৃণমূল নেতার হাতে আক্রান্ত হন দানেশ আলী নামে এক যুবক। আক্রান্ত যুবক দানেশ আলী সিটুর জেলা কাউন্সিল সদস্য বলে জানা গেছে। আক্রান্তের অভিযোগ সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা তথা তৃণমূল নেতা আবির আলী। এই তৃণমূল নেতা সহ তার বংশের আরও বারো জন সদস্যের নামে আবাস যোজনার তালিকায় নাম আসে। ঘটনার প্রতিবাদ জানিয়ে গত দু সপ্তাহ আগে দানিশ আলী মানিকচক ব্লক এবং জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানান। জানা যায়, এই ঘটনার প্রতিবাদ করায় আজ সকালে দানিশ আলীকে একা পেয়ে আবির আলী সহ দশ থেকে পনেরো জন আগ্নেয়াস্ত্র হাতে তার উপর হামলা করে। চাকু সহ হাসুয়া দিয়ে এলোপাথাড়ি কোপ মারা হয় তাকে। আর এই ঘটনার পরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গেছে।
ঘটনাটা হচ্ছে প্রায় কুড়ি পঁচিশ দিন আগে আবাস যোজনায় প্রায় বারো জনের নাম এসেছিল। এবার তাদের দালান বাড়ি, বড় বড় বাড়ি, তার প্রতিবাদ করেছিল যারা যোগ্য ব্যক্তি তাদেরকে আবাস আবাস যোজনায় বাড়ি তারা কেন পাবে না, অযোগ্যদেরকে কেন দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ লিখিত কমপ্লেন করা হয়েছিল ডিএম অফিসে এবং বিডিও অফিসে। এবার কিছুদিন কেটে যাওয়ার ফলে আজ সকালবেলা আবির আলী, সাইন আলী সহ প্রায় পঁচিশ জন মিলে আক্রমণ করে দানেশ আলীর উপরে। সে আক্রমণ চাকু ছুরি দিয়ে পুরো আক্রমণ করা হয়েছে। এখন আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে আনা হয়েছে। আসলে সকালবেলা ও যাদের নাম এসেছিল তারা হচ্ছে তৃণমূল, সকলেই তৃণমূল, আর ইনি করেন সিপিআইএম। তাই সকালবেলা সিপিআইএম ভার্সেস তৃণমূলের সংঘর্ষ, এর উপরে আক্রমণ, ব্যাপক হারে আক্রমণ করেছে তারা। এখন আমরা চাইছি যে তাদের অবিলম্বে সমস্ত দোষীদেরকে ভূতনি থানার প্রশাসনকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, আমরা এটাই চাই। এখন
ওদের হাতে কি কি ছিল? আগ্নেয়াস্ত্র ছিল?
আগ্নেয়াস্ত্র ছিল, তারপরে চাকু ছুরি দিয়ে আক্রমণ করা হয়েছে তাদের উপরে। ওরা তৃণমূল সবাই, এ সিপিআইএম, সিপিআইএম এবং সিআইটু শ্রমিক সংগঠনের জেলা কমিটির সদস্য উনি।
যাকে মেরেছে
এনার অবস্থা আহ, এখন শোচনীয় অবস্থায় আছে। এখন আমরা এনেছি মালদা মেডিকেল কলেজে, এখন আমরা অ্যাডমিশন করাবো, ডাক্তারের সঙ্গে কথা বলবো, কথা বলার পর বুঝতে পারবো কেমন আছে। আমার নাম কামাল শেখ, সিআইটিইউ রাজ্য কাউন্সিল মেম্বার, মাইগ্রেন্ট ওয়ার্কার ইউনিয়নের জেলা সম্পাদক।
বাড়ি থেকে বের হচ্ছিল রক্ত শিবিরের জন্য পঞ্চায়েত যাচ্ছিল, ওদের দুজন ওদের বংশগুলি ধরে চাকু টাকু মেরেছে।
হুম হুম কেন মারলো কেন?
মারলে তো কিন্তু ওদের নামে ঘর এসেছিলো, বুথের মেম্বার ছিল আবু, বলছিল কি ঘরটা যদি সে তো গরিবদের গায়ে যারা গরিব আছে তাদের সবার নামে ঘর আসবে, তোমাদের নাম কি করে আসলো বারো জনের নাম? যারা পাওয়ার যোগ্যতা আছে তারা ঘর পাবে, আর তোমরা সবটা ঘর তোমরাই রেখেছিল বংশের মধ্যে। গ্রামে তো হিন্দু আছে সব অনেক আছে, মুসলমান আছে, সবার নামে ঘরটা হওয়া দরকার নাকি? যারা গরিব আছে ওদের নামে ঘর নাই, তোমাদের নামে কেন ঘর? সমাজে বুথের মধ্যে সবার নামে ঘর হবে, একটা দুটো সবার নামে হবে, আর তোমরা বারোটা ঘর তোমাদের নামে কি করে হলো? ওই প্রতিবাদ করেছে, তার জন্য একে মেরেছে। আজকে সকালে পঞ্চায়েত যাচ্ছিল রক্ত রক্ত শিবিরের জন্য, রাস্তাতে ধরে একে মেরেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাহেব হক।
দলটার উপর থেকে নিচ সমস্তটাই দুর্নীতিতে ভরে গেছে। একটা পরিবারের বারো জনকে এরা ঘর দিয়েছে, আর তার প্রতিবাদ করতে গেছে কেউ, তাকে মারধর করে হসপিটালে ভর্তি করে দিয়েছে। পুলিশ নীরব ভূমিকা পালন করছে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা অদ্ভুত অবিচার চলছে, অন্যায় চলছে। এর প্রতিবাদে মানুষ কিন্তু আস্তে আস্তে রুখে দাঁড়াচ্ছে এবং এটা ধীরে ধীরে বড় একটা আকার নেবে।
আক্রান্ত হয়েছে, এখানে তৃণমূলের নাম বলা হচ্ছে, সম্পূর্ণ মিথ্যা কথা। তৃণমূল এই ব্যাপারে জড়িত না, এটা অন্য গণ্ডগোল। আর আবাসনের ক্ষেত্রে যদি কেউ বলে থাকে, আমাদের সরকার কোনো নেতৃত্ব কেউ যদি তার বাড়ি ঘর থাকে সে আবাসন পাবে না, সবার জন্য সমান কথা। যদি কোনো গরিব মানুষ সে তৃণমূল যদি করতে পারে, তার কি আবাসনের পাওয়া উচিত না? তিনিও যদি গরিব থাকে, বাড়ি না থাকলে আবাসন পাবে, এটা সরকারি নিয়ম। আর মানিকচকের ঘটনা ওখানে জানেন, দীর্ঘদিন যাবৎ ওখানে কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে নির্বাচন লড়ার পর থেকে তারা বিভিন্নভাবে তৃণমূলকে আক্রান্ত করার চেষ্টা করছে, তৃণমূলের ক্ষতি করার চেষ্টা করছে এবং নিজেদের মধ্যে গণ্ডগোল হলেও তৃণমূলের মধ্যে চালাবার চেষ্টা করছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.